চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
khargram ব্লকের নগর কলেজে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে khargram ব্লক পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাবেদ খান, khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, Murshidabad জেলার অতিরিক্ত জেলাশাসক, কান্দির এসডিও, এসডিপিও, বিডিও মিলনী দাস সহ একাধিক আধিকারিক ও বিশিষ্টজনেরা।
জানাবো। মঞ্চের ফ্যানগুলো একটু বন্ধ করার জন্য অনুরোধ করছি। হাততালি দিয়ে, করতালি দিয়ে আমরা
না তো গ্রামে কলকাতা শহর থেকে ভালো শহর এবং খুব ভালো লাগলো। এই যে মানুষের কি নাম হচ্ছে সাড়াটা দেখলাম এখানে, অন্য জায়গায় সব পাওয়া যায় না, এখানে ভালো সাড়া পেয়েছি। এটা মূল কারণ হচ্ছে কি এইখানে আমাদের যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ বিধায়ক আছেন তিনি কিন্তু জনপ্রিয়, মানুষের মধ্যে থাকেন, মানুষের সঙ্গে থাকেন, সেই জন্যে আজকে এই রেসপন্স। চিন্তা ভাবনা এটা আছে কি নাম হচ্ছে এইখানে যতবার আশিস ডাকবে আমাকে আসতেই হবে, বারে বারে আসতে হবে। আর মানুষের যারা কাজ করে তারা মানুষের মধ্যে থাকে, তাদের কোনো ভয় থাকে না, মানুষ তাদের সঙ্গে থাকে। এটা আজকে এখানে বার্তা। দ্বিতীয় হচ্ছে কি নাম হচ্ছে এই যে কি নাম হচ্ছে দুয়ারে সরকার, নিজের পাড়া নিজের সমাধান হোক, এটা কিন্তু একটা অনুভব, একটা মানে নতুন ধরনের ইনোভেটিভ প্রকল্প, যেটা মাথা থেকে বেরিয়েছে দিদি। আজকে আপনি ভাবতে পারেন কি মানুষকে, লোকাল মানুষ যারা কিরম সে শুনে, নবান্নর নাম শুনে, জাভেদ খানের নাম শুনে, আশিসের নাম শুনে, এর নাম শুনে, ওদের কিরম সে ছাড়া ওরা যেটা ঠিক করবে সেটাই হবে, এটা কিন্তু কারোর মাথা থেকে বেরোয়নি। এটা আমাদের নেত্রী যেহেতু মানুষকে নিয়ে চলেন, মানুষের কথা ভাবেন, সেই জন্য তার মাথা থেকে বেরিয়েছে। আমি হ্যাটস অফ, ওনাকে সম্মান জানাই, নমস্কার জানাই। সুন্দর প্রকল্প দিয়েছেন, ভালো এটা সাড়া পাচ্ছে, মানুষের মধ্যে ভাবছে কি আমি জাভেদ খান হয়ে গেছি, আমি কি নাম যে আশিস হয়ে গেছি। কি আসলে একজন গ্রামের মানুষ যে এই জায়গাটা কি নাম যে ভাবছে, আমার মনে হয় এটা একটা রিভলিউশন।
ভোটে দেখুন, আমরা ভোট নিয়ে রাজনীতি করি না। আমরা রাজনীতি যেটা করি মানুষের কাজ নিয়ে। মানুষের কাজটা করতে হবে, মানুষের সঙ্গে থাকতে হবে, মানুষকে দিয়ে চলতে হবে। সেই রাজনীতির মধ্যে, সেই আদর্শের মধ্যে, আমার নেত্রী যে আদর্শটা ঠিক করেছেন তার মধ্যে বিশ্বাস করে আমরা করি। আমি যদি আপনার পাশে থাকি দুঃখর সময়, আপনি আমার পাশে থাকবেন না পরে? এটাই তো নিয়ম। থুতু ফেলতে গেলে উপরে কি হয়? নিজের উপরে পড়ে তো। তো আপনি যখন অন্যর পাশে থেকে অন্যর কাজ করবেন, তো মানুষ আপনার পাশে থাকবে না? আপনার পাশে থাকবে, কোনো জায়গায় যাবে, যতই যেই বলে দিন, যতই যে ডেলি প্যাসেঞ্জারই করুক দিল্লি কলকাতা, কিন্তু কিছু হবে না। এইখানে একটা জিনিস হচ্ছে, বাঙালিদের গালাগালি করবে, বাঙালি কিরম সে ভাষাকে অপমান করবে, বাঙালিরা সে কোনো যে দলের হোক, সে তার বরদাস্ত করবে না, সে ঠিক কিরম সে সময় তার উত্তর পাবে।